আমাকে একটা ছোট একটা বাচ্চা মেয়ে আর কি বলতেছে, ভাইয়া, you are you are taking classes from Canada, why don't you bring somebody like you know who is Canadian, like who looks, who is white and you know what I mean, the conventional mindset. বাচ্চা মানুষ বাসা থেকে এগুলোই এখন শিখতেছে বা আশেপাশে এগুলোই দেখতেছে, এগুলোই কি বুঝতেছে, what ever. তা আমি তখন ওকে বললাম কি যে যদি আমি এখন একটা ক্যানাডিয়ানকে নিয়ে আনি ক্লাস নেই, সত্যি কথা বলতে আমি বাংলাদেশি এখানে এখানে ক্যানাডা আরো মানুষ ক্লাস নেয়, ইংল্যান্ড থেকে আমাদের এখানে ক্লাস নিচ্ছে। তো আমি যদি বাংলা ক্যানাডিয়ান সাদারে ধরে নিয়ে আসি, আমি নিতে পারি, ইউনিভার্সিটির গ্র্যাজুয়েট টিচিং অ্যাসিস্ট্যান্ট, আমার অনেক স্টুডেন্টস আছে ইউনিভার্সিটিতে, আমি মাস্টার্সের G A, I can bring anyone easily. এটাও দরকার নেই। একজনে বলবো যে তুই তোর বাসায় শুধু আগুন বাগুন কথা বলতে থাক, তোর আমি এতটা ডলার দিব। ওরে আমি যে ডলার দিব, বিশ্বাস করা করো আর না করো, ওর থেকে আমি বেশি ডলার এদিকে ওদিকে আমাদের অন্যদের টিচার্সদেরকেও দিতেছি। ওরে এত কম ডলার দিয়েও দেড় ঘন্টার ক্লাস নিয়ে আনা যাবে যদি আমি করতে চাই। এটা আমার জন্য পানি ভাত। কিন্তু ও জীবনে তোমাদের English শিখাতে পারবে না। কারণ কি জানো? কারণ কি ও English ভালো বলতে পারবে, তোমার English না শুনলেও বুঝতে বলবে যে English টা এটা না, তুমি এভাবে বলো, তাও ঠিক আছে। কিন্তু তুমি কোন জায়গা থেকে বলতেছো ওই জায়গাটা তো জানে না, মাদার টাং কি। এটা আমি ভালো করে বুঝছি এখানে আসার পরে, কারণ এখানে সবাই কানাডাতে it's a country of immigrants, different people different ল্যাঙ্গুয়েজের জায়গা থেকে আসতেছে। তো এখানে এইখানে আসার পর আমি এগুলো শিখছি, এগুলো এখানে আসার পর আমি জানছি যে এই জন্য যে এত ল্যাঙ্গুয়েজ নিয়ে ডিল করতে হয়, তখন ওরা বলে যে যে তোমাকে সেই ভালো একটা ল্যাঙ্গুয়েজ, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ English তোমাকে শিখাতে পারবে, যদি তোমাকে তার ওই ল্যাঙ্গুয়েজটা থাকে তাহলে আরো বেটার হয়। অনেক সময় থাকে না, it's okay. আমরা কি দেখি না, আমরা লিজের লেসন দেখছি না, আমরা দেখি না অন্যদের লেসন দেখি, বাট তোমার বাংলায় কি আসে, আমি করতেছি, খাইতেছি, এটা তোমার মাথায় আসে, তাহলে এই করতেছি বলে তখন তুমি I am doing এগুলো আনো, এটা তো সে জানে না। একটা জিনিসের উপরে ভর দিয়ে তো একটা জিনিস তোমাকে বুঝাবে, একটা জিনিস বুঝানোর উপর একটা ভর দিবে না, সে ভরটা তোমার বেজ ল্যাঙ্গুয়েজ, সেটা তো সে জানে না। আমি কি বুঝতে পারতেছি? সো একজন সাদারে আনলে হয়তো বা দু একটা লেসন তোমরা পাবা, কতটুকু ইফেক্টিভ নাকি ওইটাও রংচং দেখানো জিনিসপত্র বা ওইটাও নাকি কি নাকি, এগুলাতে বুঝতে হবে। যার জন্যই আমি আমাদের স্টুডেন্টদেরকে, আমাদের প্রাইভেট ব্যাচ হোক বা অন্য ব্যাচ হোক, অলওয়েজ রিকমেন্ড করি এবং আমাদের একটা ম্যান্ডেটরি আমাদের প্রাইভেট ব্যাচের বই পড়তে হবে। পাঁচটা বই রিকমেন্ড করি। আস্তে আস্তে নলেজের জায়গাগুলো বা এইসব দরজাগুলো ডেভেলপ করা শুরু করে তাদের। It's a journey. আমি বলছি আমাদের আইএলটিএস এর এখানে কিন্তু আমরা দুপুরে আইএলটিএস এর লেসনই করে না, এই পাঁচটা লিসেনিং ক্লাস, একটা লেসন ক্লাস এরকম না। আমাদের এখানে মেডিটেশনের জায়গা আছে, আমাদের এখানে মোটিভেশনের জায়গা আছে, কেন করতে হবে, হোয়াটস the purpose, grammar থেকে আমরা শুরু করি, কিভাবে আমরা সেগুলো বলতে পারবো, সেগুলো শিখতে পারি। সেখানে অনেক অনেক ধরনের গল্প আছে যেগুলো কানাডাতে আসলে কি হচ্ছে না হচ্ছে, কাদের কারা কারা পারছে কারা কারা পারে নাই, অনেক কিছু আছে। It's a total journey. It's not that আমি গেলাম একটা কোচিং সেন্টারে দুইটা ক্লাস করলাম, তারপর ডানে বামে একটু তাকাইলাম, তারপর আসলাম, তারপর আবার ঘরের মধ্যে ব্যাকলাম। না না, এখানে হোমওয়ার্কও আছে। You have to submit homework যতটুকু পারা যায়, যতটুকু পারা যায়। এই জার্নিটা খুব ইম্পর্টেন্ট।